বিস্কিট পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। ছোট বড় সকলেরই পছন্দের একটি খাবার হলো বিস্কিট। আজকে সেই রেসিপিটাই খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি মাত্র চারটি উপকরণ দিয়ে। সেজন্য এখানে আমি একটা বোল নিয়েছি, বলে আমি দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব। চাইলে আটা দিয়েও করতে পারবেন। দুই কাপ ময়দা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব এক টেবিল চামচ বেকিং পাউডার, সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটাকে আমি পাউডার করে নিয়েছি, সেখান থেকে আমি ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম। দিয়ে এবার শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এখানে আমি তেল নিয়েছি এক কাপ, সেখান থেকে আমি অল্প পরিমাণে দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করব। এবার খুব ভালো করে তেলটাকে ময়দার সাথে মিক্স করে নিতে হবে। কাজটা একটু সময় নিয়ে করবেন যেন খুব ভালোভাবে মিক্স হতে পারে। এখানে কিন্তু আমার আরও একটু তেলের প্রয়োজন হবে, কারণ আমার এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, তো আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এবার খুব ভালো করে এখানে একটা ডো তৈরি করব। আর ডোটা কিন্তু অবশ্যই শক্ত থাকবে, দেখেই বুঝতে পারছেন ডোটা কিন্তু ফেটে যাচ্ছে, এরকম শক্ত থাকতে হবে। এবার এখান থেকে কিছু পরিমাণ আমি নিয়ে নেব, সামান্য একটু নিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিতে হবে। আপনারা যেভাবে বিস্কিটটা তৈরি করবেন ঠিক সেভাবেই করে শেপ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি গোল তৈরি করব, যার জন্য আমি গোল করে একটু শেপ দিয়ে নিলাম। দেখুন আমার একটা বিস্কিট কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল। অবশ্যই চেষ্টা করবেন একটু মসৃণ করে তৈরি করার জন্য। এবার এখানে একটা টেরে নিয়েছি, যেখানে আমি বিস্কিটগুলোকে সাজিয়ে দেবো। আর এটা এখান থেকেই কিন্তু আমি চুলায় এটাকে বেক করব। এবার আমি তেল ব্রাশ করার পরে বিস্কিটটা দিয়ে দিলাম। আর এইভাবে করেই কিন্তু আমি সবগুলো বিস্কিট তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো বিস্কুট কিন্তু তৈরি করা হয়ে গেল, কত সহজেই কিন্তু তৈরি করা যায়। এবার আমি একটা চামচ নিয়েছি, সেটার মাধ্যমে আমি একটু মাঝখানে একটু গোল করে নেব। আর সেখানে আমি একটা কিশমিশ দিয়ে দেব, চাইলে বাদামও দিতে পারবেন। আর এভাবে করেই আমি সবগুলো বিস্কিট বিস্কিটে আমি কিশমিশ দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে এবার দেখতে। আর অবশ্যই বিস্কিটগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, কারণ এগুলো ফুলে কিন্তু একটার সাথে আর একটা লেগে যেতে পারে। এপাশে আমি চুলায় একটা কড়াই বসিয়ে সেখানে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর আমি কিন্তু এটাকে পাঁচ মিনিটের মতো ফ্রি হিট করে নিয়েছি। করা হয়ে গেলে এবার খুব সাবধানে বিস্কিটের ট্রেটা আমরা দিয়ে দেব। দিয়ে দিলাম, দেখুন দেওয়া হয়ে গেলে একটু সেট করে নিতে হবে। নেওয়ার পরে এবার আমি ঢাকনাটা দিয়ে এখানে বেক করব তিরিশ মিনিটের মতো।
একদম লো আঁচে বেক করবে না, তার থেকে একটু বেশি। দেখুন বিস্কিটগুলো ফুলে কিন্তু একটা আরেকটার গায়ে গায়ে চলে এসেছে, সেজন্যই বলেছিলাম একটু ফাঁকা করে দিবেন। এবার বিস্কিটগুলোকে আমি উঠিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কিটগুলো, আর খুব সহজেই কিন্তু তৈরি করা যায়, কোনো ঝামেলা নেই তৈরি করতে, খুব সহজেই তৈরি করা যায়। আমি যখন থেকে বিস্কিটগুলো বাসায় তৈরি করতে শুরু করেছি আর মাশাআল্লাহ এখন পর্যন্ত আমি কখনোই বাইরে থেকে বিস্কিট কিনে খাইনি। এতটাই টেস্ট হয় এই বিস্কিটটা, আর একদম পারফেক্টভাবে আপনারা তৈরি করতে পারবেন যদি এই রেসিপিটি সম্পূর্ণ ফলো করেন। দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কিটগুলো, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন যেমন মসৃণ তেমন কিন্তু দেখতেও সুন্দর আর খেতে তো দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, কথা দিচ্ছি আর দোকান থেকে বিস্কিট কিনে খেতে হবে না। অনেকটাই দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো, অসাধারণ কিন্তু। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি এবং খাস্তা হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কিটগুলো, আর অপর পাশেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে বিস্কিটগুলো, একদম পারফেক্টভাবে কিন্তু এভাবে আপনারাও বাসায় তৈরি করতে পারবেন যদি এই রেসিপিটি সম্পূর্ণ ফলো করেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।